প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও সম্পূর্ণ ভিন্ন ধর্মী, অন্য রকমের ভিডিও। আমি জানি অনেকে আমার এই ভিডিও দেখে আমাকে গালাগালি দেবেন, আমাকে নাস্তিক বলবেন, অনেক কিছুই বলবেন, কিন্তু তবুও আমি বলতে চাই, বহুদিন যাবৎ আমি কথাটা বলতে চাই, কিন্তু বলার সাহস পাই না। আজকে আমি বলবো। শুধু আমি যে বলবো তাই নয়, আমি এই ভিডিওর একটা ইংলিশ ভার্সন, ইংরেজিতেও এই ভিডিওটা আমি করেছি, দুটো একসঙ্গেই আমি পাবলিশ করব। শুনুন আমার বক্তব্য। আমার বক্তব্য হচ্ছে, প্রধান বক্তব্য, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা যখন মারা যাব তখন এইভাবে কল্পনা করতে চাই, আমার সন্তানরা ভালো থাকবে, আমার নাতিরা ভালো থাকবে, নাতি নাতনিরা ভালো থাকবে। এই আশা যেন আমরা করে যেতে পারি। কিন্তু এই মুহূর্তে পৃথিবী কি হচ্ছে? শুধু যুদ্ধ, এখানে যুদ্ধ, সেখানে যুদ্ধ, মানুষ মারা যাচ্ছে, বোম ফেলতেছে, বোম ফেলতেছে, আকাশ থেকে আক্রমণ করতেছে, লক্ষ লক্ষ লোক মারা যাচ্ছে। কার সন্তান কখন মারা যাবে, কে কখন মারা যাবে আমরা কেউ জানি না। এত অনিশ্চিত পৃথিবী এখন, এত অনিশ্চিত। আমরা এই অনিশ্চয়তা চাই না, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না। এবং এই দৃষ্টিকোণ থেকে আমি যেটা বলতে চাচ্ছি, যদি আপনাদের কয়েক মিনিট সময় থাকে দয়া করে শুনবেন, দয়া করে শুনবেন। আমি পৃথিবীর সমস্ত মানুষের জন্য, আমি ছোট হয়েও আমি ছোট হয়েও পৃথিবীর সকল মানুষের জন্য একটা নতুন কথা বলতে চাচ্ছি। ঠিক নতুন নয়, আমার আগে পৃথিবীতে আরো অনেকেই এই ডাক দিয়ে গেছেন, কিন্তু কোনো কাজ হয় নাই, কারণ স্বার্থান্বেষী মহল হতে দেয় নাই। আমার কথা হচ্ছে, শুনুন, আমাদের সৃষ্টিকর্তা এক। আমি মুসলিম, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। আমার ভাই হিন্দু, ভগবান তাদের সৃষ্টিকর্তা। আমার ভাই জুইশ অথবা খ্রিস্টান, তাদের গড হচ্ছে তাদের সৃষ্টিকর্তা।
সমস্ত ধর্মাবলম্বী, পৃথিবীতে বহু বহু ধর্মের লোক আছে, তারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে। চিন্তা করে দেখেন, ওই সৃষ্টিকর্তা কিন্তু একজনই, একটাই শক্তি সৃষ্টিকর্তা। আমাদের আল্লাহ, হিন্দুদের ভগবান, খ্রিস্টানদের গড, জুইশদের গড এবং অন্যান্য ধর্মাবলম্বীর তাদের যে গড আছে, একটাই শক্তি, একটাই শক্তি, একই একই। আমার আল্লাহ আর ভগবানের তফাৎ নাই। আপনারা আমাকে নাস্তিক বলতে পারেন, বলেন, কিন্তু যেই আল্লাহ আমাকে পয়দা করেছেন, সেই ভগবান হিন্দুকে পয়দা করেছেন, সেই গড খ্রিস্টানকে পয়দা করেছেন। আমাদের সৃষ্টিকর্তার মধ্যে, আমাদের স্রষ্টার মধ্যে কোনো ভেদাভেদ নাই, একজনই স্রষ্টা। আমরা একই বিশ্বে, একই ওয়ার্ল্ডে, একই পৃথিবীতে বাস করি, একটাই পৃথিবী। তাহলে একই সৃষ্টিকর্তা, তারই দেওয়া একটা পৃথিবীতে আমরা সবাই বাস করি। আমরা অত্যন্ত সহজেই, আমরা চেষ্টা করলেই, ইচ্ছা করলেই, বিশেষভাবে পৃথিবীর যে বড় বড় শক্তিধর, যে ক্ষমতাশালী দেশগুলো আছে, তারা ইচ্ছা করলেই আমরা পৃথিবীতে একটা দেশ হয়ে যেতে পারি। আমার জন্য বাংলাদেশ, পার্শ্ববর্তী ভাইদের জন্য ভারত, শ্রীলঙ্কা, ওই আফগানিস্তান, পাকিস্তান, বিভিন্ন দেশের তো কোনো দরকার নাই। আমেরিকায়, আমেরিকা, অস্ট্রেলিয়া, কেন বিভিন্ন দেশ থাকবে? আমরা যদি চাই এক সৃষ্টিকর্তার একই বিশ্বে আমরা বাস করি, আমরা তো একটা দেশ হয়ে যেতে পারি। আমাদের তো একটা ভাষাই থাকতে পারে, কোনো অসুবিধা নাই। আমি বাংলা বলি, পাশের হিন্দুস্থানে তারা হিন্দি বলেন, পাকিস্তানে উর্দু বলেন, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে পশ্চিমা দেশে তারা ইংলিশ বলেন। আমরা তো এক ভাষাই ব্যবহার করতে পারি। আমরা যদি ইন্টারন্যাশনালাইজড যেই ইংরেজি আছে, যেই ইংরেজি সত্যিকার অর্থে আমেরিকার ইংরেজিও না, যেটা ইংল্যান্ডের ইংরেজিও না, ইন্টারন্যাশনালাইজড ইংরেজি, আমরা সেই ইংরেজিকে আমাদের সকলের ভাষা হিসাবে নিতে পারি। আমরা এক ধর্ম হয়ে যেতে পারি। এখানে আমার বড় ভয়, আপনারা এক্ষুনি আমাকে নাছারা বলবেন, ধর্ম বিদ্রোহী বলবেন, কিন্তু আমরা এক ধর্ম হতে পারি। সব ধর্মই তো আল্লাহর কাছ থেকে এসেছে, সব ধর্মই তো আমাদের সৃষ্টিকর্তার কাছ থেকে এসেছে।
সব ধর্মই সত্যিকার অর্থে ভালো চায়, মানুষের ভালো চায়। তাহলে আমরা যদি মানব ধর্ম, মানব ধর্ম আমাদের ধর্ম হিসাবে গ্রহণ করি, আমার নামাজ পড়তে ইচ্ছা হবে আপনি নামাজ পড়ব, হিন্দু ভাইয়ের পূজা করতে ইচ্ছা হবে উনি পূজা করবেন, কিন্তু আমরা মানব ধর্ম পালন করব। তাহলে আমরা এক ধর্ম হয়ে যেতে পারি সমস্ত পৃথিবীতে। আর সেটা যদি হয় তাহলে আর বাধা কোথায়? আমরা একই স্রষ্টা, একই বিশ্বে একটা দেশ যদি হই, একটা ভাষায় যদি কথা বলি, আর এক ধর্ম যদি পালন করি, তাহলে তো শান্তি, শুধু শান্তি। তাহলে তো আর যুদ্ধ থাকে না, তাহলে তো আর মিলিটারি রাখার দরকার হয় না, এয়ারফোর্স রাখার দরকার হয় না, নেভি রাখার দরকার হয় না, এই মারণাস্ত্র বানানো দরকার হয় না, এই নিউক্লিয়ার অস্ত্র বানানো দরকার হয় না, কোনো যুদ্ধের কোনো দরকার হয় না, কোনো আর্মিরই দরকার হয় না, কোনো আর্মিরই দরকার হয় না। তাহলে দেখুন অবারিত শান্তি। আমরা তেমন একটা শান্তির পৃথিবী চাই, আমরা তেমন একটা শান্তির পৃথিবী চাই। আমি জানি এটা আমার দুরাশা, কিন্তু তবুও আমি আপনাদের সাথে আমার ইচ্ছাটা শেয়ার করলাম, আমার ইচ্ছাটা, আমার চাওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন, আমার মতো আপনি যদি বৃদ্ধ হয়ে থাকেন, আমার ছিয়াত্তর বছর বয়স, আমি পঁয়ত্রিশ বছর যাবত আমেরিকা থেকে, আল্লাহ আমাকে খুবই ভালো রেখেছেন, খুবই ভালো রেখেছেন, হাজার শুকরিয়া আল্লাহর দরবারে, আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি উনিশশো একাত্তর সালে ইলেভেন সেক্টরের একজন কোম্পানি কমান্ডার, একজন উইং লিডার, একজন গেরিলা কমান্ডার, কর্নেল তাহারের সাথে কামালপুর, বাহাদুরাবাদ ঘাট, বকশীগঞ্জ এলাকায় যুদ্ধ করেছি। কিন্তু আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন। আমি পঁয়ত্রিশ বছর যাবত আমেরিকায় থাকি। আমি বাংলাদেশে একটা ইউনিভার-, একটা কলেজের প্রফেসর ছিলাম, বাংলাদেশে একজন বিসিএস অফিসার ছিলাম। আমেরিকায় এসে আমি নতুন করে বিএস, এমএস, পিএইচডি করে এখানকার একটা সরকারি ইউনিভার্সিটির প্রফেসর আমি। আমি একটা IT কোম্পানির মালিক। আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন। কিন্তু তারপরে তো অনেক ভয়, আমি যদি মরে যাব আমার ছেলেটার কি অবস্থা হবে, আমার মেয়েটার কি অবস্থা হবে, আমার যে পাঁচটা নাতি নাতনি আছে তাদের কি অবস্থা হবে, তারা কি বেঁচে থাকবে নাকি তারা বোমার আঘাতে মরে যাবে, নাকি তারা যুদ্ধে মারা যাবে। আপনারও নিশ্চয়ই সেই ভয় আছে। আমরা তো সেই ভয়টা থেকে বের হয়ে যেতে পারি, আমরা তো পৃথিবীতে যুদ্ধ বন্ধ করে দিতে পারি। আমরা যদি এক দেশ হয়ে যাই, আমরা যদি এক ভাষা হয়ে যাই, এক ধর্ম হয়ে যাই, তাহলে তো আমাদের আর যুদ্ধ থাকে না, আমাদের আর মিলিটারি থাকার দরকার হয় না, আমাদের আর এয়ারফোর্স আর নেভি থাকার দরকার হয় না, আমাদের কোনো অস্ত্র শস্ত্রের দরকার হয় না, শুধু পুলিশ থাকলেই যথেষ্ট। কোনো রকমের যুদ্ধ থাকবে না, শান্তি থাকবে, শুধু শান্তি থাকবে। আমরা তো নিশ্চয়ই সেই দেশটাই চাওয়ার কথা। আসুন আমরা একটু চেষ্টা করি, যদি হয় কি না হয় আল্লাহর ইচ্ছা। আসুন আমরা একটু চেষ্টা করি, আসুন আমরা অন্তত মনে মনে চাই যে পৃথিবীটা এক দেশ হয়ে যাক, পৃথিবীতে যুদ্ধ বন্ধ হয়ে যাক, যুদ্ধ বন্ধ হয়ে যাক, যেন আমি মরার পরেও শান্তি পাই, যেন আমার সন্তানেরা ভালো আছে, আমার নাতিরা ভালো আছে। ক্ষমতাশালী যে দেশগুলো আছে, ক্ষমতাশালী দেশ যেরকম রাশিয়া, আমেরিকা, চায়না, অন্যান্য অনেকগুলো ক্ষমতাশালী দেশ আছে, ইংল্যান্ড। ক্ষমতাশালী দেশগুলো যদি চায়, তারা যদি এগিয়ে আসে, তাহলে এটা হওয়া সম্ভব, অসম্ভব তো না। সব মানুষের ভিতরেই তো মানবতা আছে, সব মানুষের ভিতরেই মানবতা আছে। আমার ভিতরে যদি মানবতা থেকে থাকে, আমি একজন সাধারণ মানুষ, আপনাদের ভিতরেও মানবতা আছে, ওই আমেরিকানদের মধ্যেও মানবতা আছে, রাশিয়ানদের মধ্যে, চাইনিজদের মধ্যে, তাদের মধ্যেও মানবতা আছে। আমরা সেই মানবতাটাকে যদি জাগিয়ে দিতে পারি, তাহলেই আমরা এই যুদ্ধ, পৃথিবীতে যুদ্ধ বন্ধ করে দিতে পারি, অশান্তি বন্ধ করে দিতে পারি। আসুন না আমরা একটু চেষ্টা করি, আসুন আমরা একটু চেষ্টা করি, আসুন আমরা একটু চেষ্টা করি। দেখুন, হবে কি হবে না সেটা তো আল্লাহর ইচ্ছা, সেটা তো আল্লাহর ইচ্ছা। আমরা একটু চেষ্টা করতে পারি, আল্লাহ যদি চান তাহলে হতেও তো পারে। প্রিয় দেশবাসী, আমার আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রিপশন খুবই দরকার, আমার সাবস্ক্রিপশন নাই, আমার আর ভিডিও করতে ইচ্ছা হয় না। আমি দিন রাত কষ্ট করি এই ভিডিও করার জন্য, সময় দেই, কিন্তু যেহেতু সাবস্ক্রিপশন নাই, অনেক লোকে দেখে না, যার জন্য করতে আর আগ্রহী হয় না। আমি আপনাদের পান্না ভাই, পঁয়ত্রিশ বছর যাবত আমেরিকায় থাকি, আমি মুক্তিযোদ্ধা পান্না, আমি আপনাদের পান্না ভাই। আসুন আমরা চেষ্টা করি, সকলে মিলিতভাবে চেষ্টা করি। আমরা যদি মিলিতভাবে চেষ্টা করি, আল্লাহ হয়তো আমাদের দিতেও পারেন। আমরা হয়তো একটা শান্তির পৃথিবী, যুদ্ধ ছাড়া একটা পৃথিবী হয়তো দেখে যেতে পারি, আল্লাহ হয়তো আমাদের দিতে পারেন। আসুন আমরা চেষ্টা করি, আল্লাহ আমাদের সহায় থাকেন, আল্লাহ আমাদের সহায় থাকেন। আল্লাহ সহায় থাকলে হয়তো হয়ে যাবে। আসুন আমরা চেষ্টা করি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সহায় থাকেন। আমিন, আমিন।